অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিভিন্ন দপ্তর থেকে আগত অফিস প্রধানগণ, বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা খামারি যারা এই সম্পৃক্ত, এবং একই সাথে উপস্থিত রয়েছেন সুধীজন, সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সুধী যারা আছেন, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে জানেন, বর্তমানে আসলে হিট ওয়েভ চলছে, যার কারণে আমাদের যে পরিসরে আসলে করার কথা ছিল সেই পরিসরে না হয়ে হয়তো একটু ছোট আকারে, কিন্তু তারপরেও যারা এই খামার এবং প্রাণী সম্পদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তারা কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে নিজ আগ্রহে ছুটে এসেছে, কারণ এটি তাদের প্রাণের জায়গা এবং তারা আসলে আমার মনে হয় যে যারা এটিকে ধারণ এবং লালন করে তারা সবসময় জন্য আকুল হয়ে থাকে যে কখন এই প্রোগ্রামটি হবে। তো আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি সন্তোষজনক, এবং যেহেতু সামনে আমাদের ইলেকশন, সেই কারণে হয়তো বিভিন্ন নেতৃবৃন্দ যারা এখানে থাকেন তাদেরকে আমরা পাইনি, স্বভাবত এটি সঙ্গত কারণেই। এবং আমাদের পরিকল্পনা মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব শহীদুজ্জামান সরকার স্যার উপস্থিত থাকার কথা ছিলেন, এবং যেহেতু উনি ব্যস্ত মানুষ, উনি আসলে একদম শেষ পর্যায়ে এসে আমাকে জানিয়েছে যে সঙ্গত কারণে এখানে উপস্থিত হওয়াটি সম্ভব হয়নি। তো তারপরেও যেহেতু সরকারের কাজেই উনি ব্যস্ত এবং আমরাও আসলে সরকারের আরেকটি কাজ এখানে করছি, সেই হিসাবে আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী যেভাবে করা সম্ভব আমরা সেটি করেছি। তো আসলে অনেকেই বক্তব্য প্রদান করেছেন এবং যারা এই প্রাণী সম্পদের সাথে জড়িত কর্মকর্তাবৃন্দ তারা বিশদভাবে আলোচনা করেছেন আপনারা কিভাবে প্রাণী সম্পদে আরও বেশি সমৃদ্ধ হতে পারেন, কিভাবে তাদেরকে লালন পালন করবেন, কি খাওয়ালে আরও বেশি দুগ্ধ উৎপাদন করা সম্ভব, এবং এই খামারিদেরকে বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আমার মনে হয় যে প্রাণী সেবা সপ্তাহটি অনেক বেশি সফলতা লাভ করেছে। তো একই সাথে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমার মনে হয় যে তারাও অনেক বেশি উদ্বুদ্ধ হবে। দেখেন, প্রাণী আসলে আমরা যত বেশি সমৃদ্ধ হই না কেন, আমাদের আমিষের যে চাহিদাটা, এটা আসলে প্রাণীজ আমিষটাই আমরা বেশি ইনটেক করে থাকি আমাদের দেশে। সেটি ডিম বলেন, দুধ বলেন, মাংস, এগুলো কিন্তু এই যে প্রাণী এদের মাধ্যমেই আসে, প্রাণী সম্পদ থেকে আমরা এগুলো কালেক্ট করি। তো সুতরাং এই পর্যায়গুলোকে আরও বড় পরিসরে কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, সরকারের এই বৃহৎ পরিকল্পনার অংশ হিসেবে আজকে আমরা এখানে এই আয়োজনটি করেছি। তো পরিশেষে আমি এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত আছেন এবং যারা বিভিন্ন দপ্তর থেকে এসছেন এবং খামারিরা এই রোদের মধ্যে অনেক কষ্ট করে এখানে তাদের এই যে অনেক শখের এবং অনেক পোষ্য তারা এখানে উপস্থাপন করেছে আমাদেরকে জানানোর জন্য এবং দেশ সবার কাছে তারা কিভাবে এগুলো প্রতিপালন করে এবং কি সমস্যার সম্মুখীন হচ্ছে, আশা করি তারা উপকৃত হয়েছে, যদিও একটু কষ্ট হচ্ছে। তারপরেও আমরা এই বৃহৎ একটি অংশে সবাই একই সাথে একত্রিত হতে পেরেছি, এর জন্য এই আয়োজনের সাথে সম্পৃক্ত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা কষ্ট করে এসেছেন তাদেরকেও অনেক বেশি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বলে বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ।